Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস সিক্স শুরু করছি তোমাদের ভূগোলের সেকেন্ড চ্যাপ্টার, পৃথিবী কি গোল? তোমাদের বন্ধুদেরই কেউ একজন আমাকে অনুরোধ জানিয়েছ এই চ্যাপ্টারটা শুরু করার জন্য, তো তার অনুরোধেই আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি এই চ্যাপ্টারের সমস্ত প্রশ্ন উত্তর আমি দিয়ে দেব। তার আগে আমরা জেনে নিই এই চ্যাপ্টারে কি আছে, কি সম্পর্কে আমরা প্রশ্ন উত্তর লিখব। পৃথিবী কি গোল? আমরা এখন জেনেছি পৃথিবী গোল, কিন্তু বহু প্রাচীনকালে মানুষ তখন জানতো না। তখন ভাবতো কি পৃথিবী হয়তো গোল রুটির মতো, চ্যাপ্টা রুটির মতো বা থালার মতো, যার একটা প্রান্ত দেশ থাকবে। একটা থালা যদি হাতে নিই তার ধার থাকবে, তো সেরকম তারা ভাবতো যে এরকম একটা প্রান্ত দেশ আছে যেখানে গেলেই মানুষ পড়ে যাবে, তার আগে তার তাকে আর খোঁজ পাওয়া যাবে না। সেই জন্য মানুষ দেখার জন্য মানুষ গাধার পিঠে চেপে, ঘোড়ার পিঠে চেপে ঘুরেছে, দেখেছে, বা বড় বড় নৌকা নিয়ে যে সমুদ্রে পাড়ি দিয়েছে যে তার শেষ কোথায় দেখার জন্য। তোমরা যদি এই ব্যাপারটা লক্ষ্য করো, অনেকে দেখে দেখে থাকবে বা দেখতে পারো, সমুদ্রের ধারে গিয়ে কোনো জাহাজ যাচ্ছে, দেখবে জাহাজটা প্রথমে লক্ষ্য করবে, তারপরে দেখবে আস্তে আস্তে দূরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার হালটা দেখা যাবে, আরও যখন চলে যাবে তখন তার তার মাস্তুলটা দেখতে পাবে, তারপরে আর দেখতেই পাবে না। মানে পৃথিবীটা গোল বলে তার যেতে যেতে ওই দিকে চলে গেছে, ওই পারে চলে গেছে, তখন দেখতে পাচ্ছি না। বা কোনো যদি জাহাজ আসে তখন তার প্রথমে দেখা যাবে তার মাস্তুলটা, তারপরে আস্তে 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 তার হালটা দেখা যাবে, তারপরে পুরো জাহাজটা দেখা যাবে। তো এই ব্যাপারটা লক্ষ্য করে আজ থেকে খ্রিস্ট জন্মের দুশো বছর আগে এরাটোস্থেনিস প্রথম বলেছিলেন যে পৃথিবী গোল। তাছাড়া ম্যাগেলান, পর্তুগিজ ভূপর্যটক ম্যাগেলান, তিনি পাঁচজন সঙ্গী নিয়ে পনেরোশো উনিশ সালে, পাঁচজন না পাঁচটা জাহাজ নিয়ে তার সঙ্গীদের নিয়ে পাড়ি দেন সমুদ্রে পৃথিবী পরিক্রমণ করার জন্য। তো তিনি পশ্চিম থেকে শুরু করেন, ঘুরতে ঘুরতে আবার সেই বন্দরে এসে পৌঁছান। তখন তার কি প্রমাণ করলেন যে হ্যাঁ, পৃথিবী গোল। পৃথিবী গোলের সপক্ষে যদি প্রমাণ দিতে চাও তখন আমরা দেখতে পাই চাঁদ, চন্দ্রগ্রহণ হয়, চাঁদের যখন গ্রহণ হয় তখন দেখবে গোলাকার ছাপ পড়ে। তো পৃথিবীর ছায়া তো চাঁদে পড়ে। তো কোনো জিনিসের যে জিনিস যেমন দেখতে তার ছায়া তো সেরকম হবে। তাই যেহেতু গোলাকার ছায়া পড়ে সেহেতু প্রমাণ হচ্ছে পৃথিবীও গোল। আবার একটা প্রমাণ দেওয়া যেতে পারে, সূর্যোদয় সূর্যাস্ত। যদি পৃথিবী প্লেটের মতো হতো, গোল প্লেটের মতো হতো, তাহলে কি হতো? সূর্য যখন পড়তো তখন সব জায়গায় একসঙ্গে সূর্যোদয় হতো, একসঙ্গে সূর্যাস্ত হতো। কিন্তু তাই কি হয়? তা তো হয় না। এক এক জায়গায় এক এক সময় সূর্যোদয় হয়। পৃথিবী গোল, যেদিকটা গোল, যেদিকটা সূর্যের আলো পড়লো সেদিকটা সূর্যোদয় হলো, অপর দিকে কিন্তু অন্ধকার, রাত্রি চলছে। আবার যখন সে যখন ঘুরে গেল তখন সেদিকে সূর্যোদয়, অপর পিঠটা আবার সূর্যাস্ত, রাত্রি। তাহলে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে হয় না। এগুলো হচ্ছে পরোক্ষ প্রমাণ। কিন্তু এখন আমরা প্রত্যক্ষভাবে কি প্রমাণ পাচ্ছি বলো তো? আমরা মহাকাশ থেকে, যারা মহাকাশচারীরা গেছে মহাকাশ থেকে দেখছে যে হ্যাঁ গোল নীল উজ্জ্বল পৃথিবী ঘুরছে। পৃথিবীকে নীল গ্রহ বলা হয়, জল নীল মতো লাগে। আবার উপগ্রহ থেকে বা অ্যারোপ্লেন থেকে ছবি তুলে দেখছে পৃথিবীর গোলাকার। তাহলে এর থেকে বুঝতে পারছি পৃথিবী গোলাকার। গোলাকার মানে কি পৃথিবী পুরো গোল, বলের মতো গোল? না, পৃথিবী গলের বলের মতো গোল নয়। পৃথিবীর আকৃতি কিছুটা কমলা লেবুর মতো বা বা নাশপাতির মতো, কিন্তু তাও বলা যায় না। কমলা লেবু স্ফীত থাকে, গোল থাকে, দুদিকটা চাপা হয়। পৃথিবী কেমন বলো তো? গোল, ওপর দিকটা একটু চাপা, দক্ষিণ দিকটা বেশি চাপা। সেটা কেন? বা স্ফীতই কেন মাঝখানটা স্ফীত কেন? পৃথিবী তো ঘুরছে, নিজের চারদিকে ঘুরছে, ঘুরতে ঘুরতে সূর্যের চারদিকে ঘুরছে। পৃথিবীর আবর্তন বেগ এতটাই এত দ্রুত ঘুরছে যে মাঝখানটা স্ফীত হয়ে গেছে ঘোরার ফলে। তাহলে নিরক্ষরেখার কাছে এই দিক, এই জায়গাটা স্ফীত হয়ে গেছে। এই দু এই দুটো সাইডের তুলনায়, উত্তর দক্ষিণের তুলনায় পূর্ব পশ্চিম স্ফীত হয়ে গেছে। যে নিরক্ষীয় ব্যাস কত হয়েছে? বারো হাজার সাতশো ছাপ্পান্ন কিলোমিটার। আর মেরু ব্যাস কত? আমরা কি করে জানতে পারলাম যে এর থেকে এটা বেশি? মেরু ব্যাস হচ্ছে বারো হাজার সাতশো চোদ্দো কিমি, উত্তর থেকে দক্ষিণে দূরত্ব বারো হাজার মেরু ব্যাসটা এইটা হচ্ছে বারো হাজার সাতশো চোদ্দো। আর নিরক্ষীয় অঞ্চলে বারো হাজার সাতশো ছাপ্পান্ন। তাহলে হচ্ছে বিয়াল্লিশ কিমি বেশি নিরক্ষীয় ব্যাসটা। কেন না ঘোরার ফলে স্ফীত হয়ে গেছে, যার ফলে ব্যাসটা বেড়ে গেছে। উত্তর দক্ষিণ একটু চাপা বললাম, দক্ষিণটা বেশি চাপা কেন বলো তো? দক্ষিণ দিকে কি আছে? আমাদের আন্টার্কটিকা মহাদেশ আছে। ওই মহাদেশে কি থাকে আমরা জানি, এখানে সূর্যরশ্মি একদম পৌঁছায় না, পুরো ঠান্ডা, বরফ জমে আছে। বরফের চাপের ফলে তলা দিকটা ঢুকে গেছে। আমরা তো উপরের দিকে আছি, ভেতরে তো নেই, যার ফলে এখানে চা বরফের চাপ দেওয়ার ফলে ভিতর দিকে ঢুকে গেছে। সেই জন্য ওর আকৃতিটা কেমন হয়েছে, মাঝখানটা ফোলা, ওপরে একটু কম, ভেতরে বেশি, ও দক্ষিণ দিকটা বেশি ঢোকা। তাহলে পৃথিবীর আকৃতি কেমন? পৃথিবীর আকৃতি কারুর সাথে মেলে না, না কমলা লেবুর সাথে, না নাশপাতির সাথে। পৃথিবীর আকৃতি পৃথিবীরই মতো, অর্থাৎ জিওড।
এইগুলো আমরা পড়ব এই চ্যাপ্টারে। তাহলে আর কথা না বলে আমরা চলে সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন আর উত্তরে। পেজ নাম্বার পনেরো, chapter -2, পৃথিবী কি গোল? এখান থেকে কি কি প্রশ্ন করবে তোমরা দেখে নাও। এক নম্বর করবে, অতি প্রাচীনকালে পৃথিবীর আকৃতি সম্পর্কে মানুষের কি ধারণা ছিল? উত্তর লেখো, অতি প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত পৃথিবীর আকৃতি চ্যাপ্টা থালা বা রুটির মতো। মানুষ মনে করত থালার যেমন প্রান্ত থাকে সেরকম পৃথিবীর একটি নির্দিষ্ট সীমানা আছে। দু নম্বর প্রশ্ন, খ্রিস্টের জন্মের দুশো বছর আগে কে লক্ষ্য করেছিলেন যে পৃথিবী আসলে গোলাকার? লক্ষ্য করেছিলেন গ্রিক দার্শনিক এরাটোস্থেনিস। দেখো, আমি প্রশ্নগুলোর কিছু কিছু প্রশ্নের উত্তর আমি পূর্ণ বাক্যে না দিয়ে শুধুমাত্র উত্তরটুকু দিয়ে দেবো, কিন্তু তোমরা যখন পরীক্ষায় লিখবে পূর্ণ বাক্যেই উত্তর দেবে। পেজ নাম্বার ষোলো কী প্রশ্ন আছে দেখো। তিন নম্বর প্রশ্ন লেখো, ম্যাগেলান কে ছিলেন? উত্তর লেখো, ম্যাগেলান ছিলেন পর্তুগিজ ভূপর্যটক। চার নম্বর প্রশ্ন, ম্যাগেলান ও তার সঙ্গীরা কত সালে কয়টি জাহাজ নিয়ে সমুদ্রপথে পৃথিবী পরিক্রমার জন্য অভিযান শুরু করেন? ম্যাগেলান তার সঙ্গীদের নিয়ে পনেরোশো উনিশ সালে পাঁচটি জাহাজ নিয়ে সমুদ্রপথে পৃথিবী পরিক্রমার জন্য অভিযান শুরু করেছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, জাহাজে করে ভূ প্রদক্ষিণ করতে গিয়ে কিভাবে বোঝা গেল যে পৃথিবীর চ্যাপ্টা সমতল নয় বরং গোলাকার? ওইটাই আবার লিখবে, পনেরোশো উনিশ সালে পর্তুগিজ পর্যটক ম্যাগেলান ও তার সঙ্গীরা পাঁচটি জাহাজ নিয়ে যাত্রা শুরু করে ক্রমাগত পশ্চিম দিকে গিয়ে শেষ পর্যন্ত আবার একই বন্দরে ফিরে এলেন। এর থেকে বোঝা গেল যে পৃথিবী গোলাকার, চ্যাপ্টা সমতল নয়। ছ নম্বর প্রশ্ন, পৃথিবীর গোলাকার হলেও তাকে চ্যাপ্টা সমতল মনে হয় কেন? আসলে পৃথিবী এতটাই বিশাল যে এক নজরে যতটুকু দেখা যায় তাতে তাকে চ্যাপ্টা সমতল বলেই মনে হয়।
সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? পৃথিবীর গড় ব্যাসার্ধ হল ছ হাজার চারশো কিমি। এবার পেজ নাম্বার সতেরো, এখান থেকে আট নম্বর প্রশ্ন লেখো, দিগন্ত রেখা কাকে বলে? যে রেখা বরাবর পৃথিবী পৃষ্ঠের সঙ্গে আকাশ এসে মিলিত হয়েছে বলে মনে হয় তাকে দিগন্ত রেখা বলে। ন নম্বর প্রশ্ন, পৃথিবী যে গোলাকার তার সপক্ষে তিনটি প্রমাণ দাও। উত্তর লেখো, সপক্ষে তিনটি প্রমাণ হলো, এক নম্বর লেখো, চন্দ্রগ্রহণের সময় চাঁদের ওপর পৃথিবীর গোলাকার ছায়া পড়ে। কোনো গোলাকার বস্তুর ছায়াই একমাত্র গোলাকার হয়, এটা এক নম্বর প্রমাণ। দু নম্বর প্রমাণ কি না, পৃথিবী এক এক জায়গায় আলাদা আলাদা সময়ে সূর্য ওঠে, কোথাও আগে ওঠে কোথাও পরে। পৃথিবীর চ্যাপ্টা সমতল হলে সব জায়গাতে একই সময় সূর্যোদয় হতো, যেহেতু গোলাকার তাই সূর্যোদয় একসঙ্গে হয় না। তিন নম্বর প্রমাণ, মহাকাশচারীরা মহাশূন্য থেকে উজ্জ্বল নীল গোলকের মতো পৃথিবীকে দেখেছেন। তাছাড়াও অ্যারোপ্লেন ও কৃত্রিম উপগ্রহ থেকে পৃথিবীর ছবি তোলা সম্ভব হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে পৃথিবী গোলাকার। দশ নম্বর প্রশ্ন, চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপর পৃথিবীর গোলাকার ছায়া দেখে কে বলেন যে পৃথিবী গোলাকার? বলেছিলেন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর গোলাকার পৃথিবীর ধারণাকে কারা সমর্থন করেন? ভারতীয় বিজ্ঞানী আর্যভট্ট ও গ্রিক ভূগোলবিদ এরাটোস্থেনিস। বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর ওপর নিচ কিছুটা চাপা আর মাঝ বরাবর কিছুটা স্ফীত কেন? উত্তর লেখো, পৃথিবী নিজ অক্ষের চারিদিকে অতি দ্রুত ঘোরে বলে ওপর নিচ অর্থাৎ উত্তর দক্ষিণ কিছুটা চাপা আর মাঝ বরাবর অর্থাৎ পূর্ব পশ্চিম স্ফীত। তেরো নম্বর প্রশ্ন, জিওড কাকে বলে? কমলালেবু বা নাশপাতির সঙ্গে পৃথিবীর আকৃতির কিছুটা মিল থাকলেও আসলে পৃথিবীর প্রকৃত আকৃতি পৃথিবীর মতো, যাকে ইংরেজিতে বলে জিওড। চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিধি কত? পৃথিবীর পরিধি চল্লিশ হাজার কিমি। পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর মেরু ব্যাস কত? পৃথিবীর মেরু ব্যাস বারো হাজার সাতশো চোদ্দ কিমি। ষোলো নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? উত্তর লেখো, পৃথিবীর মেরু নিরক্ষীয় ব্যাস বারো হাজার সাতশো ছাপ্পান্ন কিমি।
এবার সতেরো নম্বর প্রশ্ন, নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের তুলনায় কত কিমি বেশি? নিরক্ষীয় ব্যাসটা বেশি, তাহলে নিরক্ষীয় ব্যাস থেকে মেরু ব্যাস বিয়োগ করে দিলেই যেটা বেরোবে সেটাই হচ্ছে নিরক্ষীয় ব্যাসটা ততটা বেশি। তাহলে আমরা দেখলাম মেরু ব্যাস নিরক্ষীয় ব্যাস সরি নিরক্ষীয় ব্যাস বারো হাজার সাতশো ছাপ্পান্ন, তার থেকে মেরু ব্যাস বারো হাজার সাতশো চোদ্দো কিমি বিয়োগ করে দিলে বেরোচ্ছে বিয়াল্লিশ কিমি। এই বিয়াল্লিশ কিমিটাই বেশি নিরক্ষীয় ব্যাসের নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের তুলনায়। পরের প্রশ্ন আঠেরো নম্বর, পৃথিবীর সর্বোচ্চ স্থানের নাম কি? হিমালয়ের মাউন্ট এভারেস্ট। উনিশ নম্বর প্রশ্ন, মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? উত্তর লেখো আট হাজার আটশো আটচল্লিশ মিটার। কুড়ি নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বনিম্ন স্থানের নাম কি? উত্তর লেখো প্রশান্ত মহাসাগরে অবস্থিত মারিয়ানা খাত। একুশ নম্বর প্রশ্ন, মারিয়ানা খাত সমুদ্র সমতল থেকে কত নিচে অবস্থিত? মারিয়ানা খাত সমুদ্র সমতল থেকে দশ হাজার নশো পনেরো মিটার নিচে অবস্থিত। বাইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবথেকে উঁচু আর সবথেকে নিচু জায়গা দুটোর মধ্যে পার্থক্য কত? কুড়ি হাজার মিটার বা কুড়ি কিমি। এবারে তোমাদের একবারে লাস্ট পাতায় আঠেরো পাতায় আছে মগজাস্ত্র। তেইশ নম্বর প্রশ্ন, গোলাকার পৃথিবী পৃষ্ঠ থেকে আমরা পড়ে যাই না কেন? কারণ হচ্ছে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জন্য। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জোরে সমস্ত জিনিসকে তার কেন্দ্রের দিকে টানছে, সেই কারণে আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ে যাই না। পৃথিবী ঘুরছে তার সত্ত্বেও আমরা কিন্তু পড়ে যাই না। পরের প্রশ্ন আছে দেখো, কোনো জিনিসের ওজন পৃথিবীর মাঝ বরাবর অর্থাৎ নিরক্ষরেখায় যত হয়, দুই প্রান্তে মেরুর কাছে তার থেকে বেশি হয় কেন? পৃথিবীর আকৃতির সঙ্গে কি এর কোনো সম্পর্ক আছে? হ্যাঁ, অবশ্যই আছে, সম্পর্ক আছে। আমরা জানলাম পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাসের তুলনায় বিয়াল্লিশ কিমি বেশি, অর্থাৎ দুই মেরু অঞ্চল নিরক্ষরেখা দুই প্রান্তের অঞ্চল থেকে কেন্দ্রের বিয়াল্লিশ কিমি কাছে অবস্থিত। পৃথিবী তার কেন্দ্রের কাছের কোনো বস্তুকে বেশি আকর্ষণ করে, তাই কেন্দ্রের কাছে বস্তুর ওজন বেশি হয়। মেরু অঞ্চল যেহেতু কেন্দ্রের কাছে বলেই এখানে যে কোনো জিনিসের ওজন নিরক্ষীয় অঞ্চলের তুলনায় বেশি হয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। Thank you.